আমার তো বাবা মা নাই, আমার ভবিষ্যৎ কইরা দিব। আমি নিজের ভবিষ্যৎ নিজেই করতে চাই। আমি কিছু সঞ্চয় করছি আমার স্বামীর কাছে, বিয়ে শাদী হলে আমার স্বামীর কাছে ওইটা আমি উঠিয়ে দিতে পারবো।
মানে আপনি কাজ কি কাজ করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি,
আচ্ছা, এই কাজ করে কিছু টাকা সঞ্চয় করছেন না?
কিছু টাকা সঞ্চয় করছি, ওই টাকাটা আমি এখন যে আমার বিয়ে শাদী করবে তার হাতে আমি তুলে দেবো।
আচ্ছা, ওইগুলা বিয়ে, সে যদি বুড়া হয়, বেকার হয়,
বুড়া হোক, যে আমারে দেখবে সারা জীবনের জন্য, তার হাতে তুলে দিতে সমস্যা নেই।
সে যদি বেকার হয় লাগলে ওইটা এরকম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তো আল্লাহ রাখছে।
আপনার নাম কি?
আমার নাম সাথী। হ্যাঁ,
সাথী, খুব সুন্দর নাম। সাথী আপু ইউটিউবে কেন আসলেন?
আসছি অভাবে কষ্টের উপরে আসছি।
অভাবে কষ্ট করে আসছেন। কি অভাবে কষ্ট করে আসছেন?
কষ্টের উপরে আইছি, আমার বাবা মা নাই, কেউ নাই, ছোট্ট একটা বোন আছে, দুজনে থাকে। এখন যদি একজন মানুষ বা বিদেশি হোক বাংলাদেশি হোক, যে আমার পাশে থাকবে, তার জন্য আসছি। অভাবে কষ্টের উপরে
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারিনি,
তো একটা মেয়ে যদি পড়াশোনা করতেন, ভালো এক জায়গায় চাকরি করতে পারতেন, ভালো জায়গায় বিয়ে হইত।
অর্থ সম্পদ নাই তো, অর্থ সম্পদ থাকলে লেখাপড়া করা যায়, লেখাপড়া করতে পারিনি।
মানে আচ্ছা আচ্ছা, থাকেন কার কাছে?
ছোটকালে আব্বা আম্মু মারা গেছে, খালার কাছে থাকে।
খালার কাছে থাকেন।
হ্যাঁ, খালা বাসা বাড়িতে কাজ করে, আমিও কাজ করি, শরীর অসুস্থ দেখে কাজে যাইনি।
খালা কি করে? আর আপনি? আচ্ছা আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি বা সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, টাকা টুকা পান তো?
হ্যাঁ, তাই টাকা দিয়ে সংসারে দেই, নিজেরও তো লাগে চলার খরচ করতে, আবার ঘর ভাড়া লাগে।
টাকাটা কি করেন? মানে খালারে খরচ দেন না? মানে থাকা খরচটা দিয়ে দেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কিছু সঞ্চয় করেন নাকি? কারণ আপনাদের একটা ভবিষ্যৎ আছে, কারণ বাবা মা নাই।
হ্যাঁ, আছে তো।
বাবা মা থাকলে হয়তো আপনার ভবিষ্যৎ করে দিত।
জি
তো এখন তো আপনার নিজের ভবিষ্যৎ নিজেরই করতে হইব।
হ্যাঁ, ওই জন্যই আইছি, নিজের ভবিষ্যৎটা খোঁজার জন্যই প্রতিবেদনের সামনে আইছি অভাবে পড়া।
তো সে
এখন আমাদের দেশের বাড়ি ভোলা, আমাদের কিছু জায়গা আছে। এখন জায়গাটা মনে করেন ঘর বাড়ি নাই তো থাকার মতো, একটা ঘর তুলতে গেলেও টাকা পয়সা লাগবে।
আচ্ছা আচ্ছা
এখন খালি ঘরের জায়গায় তো আর থাকা যায় না, ঘর ছাড়া ঘর লাগে। এখন ঘর ছিল, টিনের ঘর ভেঙে গেছে। এখন যদি একটা ঘর তোলার মতো থাকতো কিছু, তো এখানে থাকতাম। ঘর বাড়ি নাই দেখে খালার কাছে এসে পড়ে আছি।
আচ্ছা।
তো ভিডিওর সামনে আসছি যে বাংলাদেশি হোক বিদেশি হোক, ভাইরা যদি একজন মানুষ পাশে থাকে, অভাবের মধ্যে আইসি দেখে ইউটিউবের সামনে আইসি, একজন মানুষ যদি আমার পাশে থাকে সারা জীবনের জন্য।
দর্শক, আপনারা আপুটির কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01837972055। নাম্বারটা আবারও বলছি 01837972055। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।